টোয়েন্টি ফোর সেভেন নিউজ বাংলা আপনারা দেখছেন দশই ফেব্রুয়ারি এ মধ্যে আমি রয়েছে কলকাতার দা ক্লাব যেখানে ইনার হিলিং এর পক্ষ থেকে হলিস্টিক ওয়েলনেস ওয়ার্কশপ এখানে অনুষ্ঠিত হচ্ছে আর সেই ওয়ার্কশপের দৃশ্যই আমরা আপনাদের সামনে তুলে ধরছি ইনার হিলিং ওয়েসিস দ্বারা আয়োজিত এই সেশনে মডুলেট সিলিংয়ের এর সেশন দেওয়া হলো যেখানে শেখানো হলো কিভাবে হিলিং আমাদের দৈনন্দিন জীবনযাত্রা উন্নত করতে জীবনের সঠিক সিদ্ধান্ত নিতে স্ট্রেস অসুখ বিসুখ দূর করতে ও পারস্পরিক সম্পর্ক সুদৃঢ় করতে সহায়তা করে এই দিন নজন প্রফেশনাল থেরাপিস্ট বা হিলাররা হিলিং এর সেশন দেন যাদের মধ্যে যোগার সেশনে ছিলেন সোলাঙ্কি সার্কিল এনএলএলপি এর সুদেশনা মন্ডল ড্রিমস অ্যানালিসিজের সুমিতা চ্যাটার্জি নিউমেরোলজিতে শান্তনু দাস কালার থেরাপিতে মৌমিতা সেন সাউন্ড থেরাপিতে সুচরিতা রায় ও কোয়ান্টাম হিলিংয়ে ডক্টর সঞ্জীব চৌধুরী এরপর ইনকিন পাবলিকেশনের কর্ণধর সোনি সিনহার সহযোগিতায় লেখিকা সুশীলা সলভিনিয়াম এক্কার বই ইগনাইট ইউর ফিটনেস ফ্লেম ডক্টর চিত্তা সেনের লেখায় সেকেন্ড ইনিংস দ্য টার্নিং পয়েন্ট সুচরিতা রায়ের লেখায় পেরেন্টিন জার্নাল ইত্যাদি বই লঞ্চ হয় এছাড়াও জ্যোতি মালহোত্রা টিনেজার টেলস নামেও বইটি প্রকাশ পায় এই দিন আমি সনি সেনা আমি ইংকিন পাবলিশার্সকে রিপ্রেজেন্ট করি এটা আমার কোম্পানি আমি আমরা এখানে নতুন অথার্সকে প্রমোট করতে চাই এখানে আজকে আইএচও ইভেন্টটা খুব ভালো হয়েছে এখানে আমরা এসেছিলাম আমার তিনটে অথার আজকে বইটা লঞ্চ হলো উনি হচ্ছেন একটা হচ্ছেন চিত্রা সেন ওনার বইটা এখন কিছুদিন পর্যে অ্যামাজন ফ্লিপকার্ট সব জায়গাতে সোশ্যাল মিডিয়ায় দেখা যাবে আপনারা ওখান থেকে কিনতে পারবেন এখানেও সব বইগুলো অ্যাভেলেবেল আছে দ্য ফার্স্ট সেল এনিবডি হু ওয়ান্টস টু বাই ইট ক্যান বাই ইট ফ্রম হিয়ার আমি প্রথমে বলতে চাই গ্র্যাটিটিউড টু আইএচ ফর কামিং হিয়ার অ্যান্ড সাপোর্টিং মি লাইক ইউ নো সামটাইমস লাভ কেয়ার অ্যান্ড হ্যান্ড হোল্ডিং ইজ আ বিগ ম্যাটার হিয়ার উই হ্যাভ ডান দ্য থিং Beautiful collaboration with everyone. Everybody has given their time, presence, energy, any gift. And this is my parenting journal. I am promoting mindful parenting because parents can understand they are unhealed sometimes and they are feeling triggered by their own energy and they are not okay to go for the mindful parenting. So, which I do, I help them to know thyself. Everybody is not a meditator, it's not possible, but everybody can write their thought there is a scientific process called doodling of thought they can understand their brain pattern they can write it down and they will understand how they are behaving what is the suppressed emotion getting triggered why they are getting angry over their children and sound healing is a very good way to heal the suppressed emotion for a sound sleep, and you know, sound healing is a vibrational therapy. When you give in a particular vibration in particular points, it helps you to wash out the suppressed emotion. And so many times we have seen people are just getting tears down and all. I have personally faced that in Bangalore event uh, with my mentor, and also we have co-created a Asia Book of Records. That was an amazing. But last one year, somehow you know, we all are mom. We are an aspiring mompreneur. So so many thing is there. we lost our passion and they came just to ignite our passion, do our collab and go forward together. So we have done it here in very small with our own near and dear ones. So we are looking forward for more together and thank you for coming here and just help us, support us. Okay, thank you. Moshkar, I am Nimro Grapho Shantanu Das. I am Nimrology and Graphology. So today we are here at SC Club. হিলিং বেসিসের পক্ষ থেকে একটি প্রোগ্রাম আমরা অ্যাটেন্ড করলাম এবং এখানে নিউমোলজি সম্বন্ধে এবং গ্রাফোলজি সম্বন্ধে সবাইকে ইনফর্ম করলাম এবং কি করে নিউমোলজি এবং কারোর ডেট অফ বার্থ তার মোবাইল নাম্বার তার বিভিন্ন ধরনের নাম্বারস যেগুলোর সাথে সে অ্যাসোসিয়েটেড নিজের লাইফে সেইগুলো কি করে তাদের লাইফে এফেক্ট করে সেটার কি পজিটিভ এফেক্ট সেটার কি নেগেটিভ এফেক্ট সেই জিনিসগুলো আমি এখানে শেয়ার করলাম হ্যালো আমার নাম সুমিতা চ্যাটার্জি আমি এই স্বপ্ন এবং দ্য সিম্বলিক ল্যাঙ্গুয়েজ নিয়ে লাস্ট দশ বছর ধরে পড়াশোনা করছি অ্যান্ড আ সার্টিফাইড থেরাপিস্ট ফ্রম ইউসিএম রিসার্চ অ্যান্ড ট্রেনিং সেন্টার ক্যানাডা আই এম ভেরি গ্রেটফুল টু হিলিং ওয়েসিস আমাকে এই অপরচুনিটিটা দেওয়ার জন্যে টু হেল্প পিপল আন্ডারস্ট্যান্ড দ্য সিগনিফিকেন্স অ্যান্ড ইম্পর্টেন্স অফ ড্রিমস আমরা অনেক সময় ভাবি যে ড্রিম হচ্ছে বেগ ইনফরমেশান এটার কোনো মূল্য নেই কোনো মহ মাহাত্ম নেই কিন্তু ড্রিমসের অ্যাকচুয়াল ট্রুথ কি সিম্বলিক ল্যাঙ্গুয়েজ জানলে যে আমরা কত কিছু নিজের ব্যাপারে জানতে পারি সেটাই আজকে আমরা হেল্প করছি সবাইকে জানার জন্য আমরা আজকে এখানে ক্লাব বিস্টার ওয়ার্ডেতে এসেছি আইএইচও ইনার হিলিং ওয়েসেস একটা ওয়েলনেস রিট্রিট অ্যারেঞ্জ করেছে আমরা তাপস ইয়োগা থেকে আমরা এখানে ইগা সেশন করিয়েছি আজকে সকালে অলরেডি তার কিছু গ্লিমসেস হয়তো পেতে পারেন আপনারা ইগা ওয়েলনেসের একটা খুব ইম্পর্ট্যান্ট পার্ট ইয়োগাতে নট অনলি শরীর সুস্থ রাখা যায় বাট মন তাকেও ইকুয়ালি আমরা ইম্পর্টেন্স দিয়ে থাকি যোগাতে মেডিটেশন প্রাণায়াম আরও অনেক কিছু আছে যেন বডিকে ডিটক্সিফাই করার জন্য ক্লেন্স করার জন্য ষটকর্মা থাকে প্রাণায়াম থাকে ক্রিয়াস থাকে ডিফারেন্ট সেগুলো সমস্ত মিলিয়ে কিন্তু অ্যাকচুয়েলি নমস্কার আমার নাম সঞ্জীব চৌধুরী আজকে ইনার হিলিং বেসিসের পক্ষ থেকে যে প্রোগ্রামটা আজকে আমরা করছি ক্লাব বার্থে সাথে অনেক মানুষের সংগম হয়েছে এখানে আর এখানে বেস্ট পার্ট হলো গিয়ে যে মানুষ এখানে এসে শিখলো আজকে যে কিভাবে আমাদের নিজেদেরকে ঠিক রাখতে হবে নিজেদের মধ্যে কিভাবে আমরা নিজেদেরকে সুস্থভাবে নিজেকে আমরা পরিচালনা করতে পারি তারই নানা রকম কৌশল এখানে আমরা আজকে শিখালাম থ্যাংক ফোর ইন্টু সেভেন নিউজ বেঙ্গলের সঙ্গে থাকুন সাথে থাকুন দেখতে থাকুন সব ধরনের খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে